নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। স্বামী বিবেকানন্দ বিরচিত অজানা দেবতা। অন্ধকার নিরাশার বিসর্পিল পথে ক্লান্ত পদে এ নির্মম নিরানন্দ জীবনের ভারনত চলেছে পথিক। হৃদয়ের মননের কোন প্রান্ত হতে কোথাও মেলে না প্রাণে নিমেষের প্রেরণা স্পন্দন। অবশেষে একদা যখন লুপ্ত পায় সীমারেখা, ভালো মন্দ সুখ দুঃখ জন্ম মরণের অকস্মাৎ উদ্ভাসিল পুণ্য রজনীতে অপরূপ জ্যোতিরেখা হৃদয়েতে তার। কোন উৎস হতে এলো অচানা অচেনা এ আলো, কিছুই তো জানে না সে। তবুও জানালো আলোক ঈশ্বরে তার প্রাণের প্রণাম। অজানা আশার বাণী ব্যাপ্ত হল সমগ্র সত্তায়, স্বপ্ন অতীত মহিমায় পূর্ণ করে দিল তার সমস্ত ভুবন। সে ভুবন পার হয়ে আভাসিল আর এক জগৎ। বলিলেন মৃদু হেসে পণ্ডিতের দল, অন্ধ এ বিশ্বাস। সে আলোর দীপ্ত শান্তি অনুভব করি বলিল সে নম্র প্রত্যুত্তরে, ধন্য মানি এ অন্ধবিশ্বাস।
স্বাস্থ্য শক্তি সম্পদের সুরামত্ত আর এক পথিক। জীবনের ঘূর্ণাবর্তে ছুটে চলে উন্মাদের মতো। অবশেষে একদা যখন এ পৃথিবী মনে হয় বিলাস কানন, খেলার পুতুল যত কীট সম মানুষের দল, নিয়ত চঞ্চল যত বিলাসের বিচ্ছুরিত আলো, দৃষ্টিরে আচ্ছন্ন করে ইন্দ্রিয় অবশ, সুখ দুঃখ একাকার অনুভূতিহীন, প্রমোদ মদ মদিরা মত্ত মহামূল্য এ দেহ চেতনা, সব সম লগ্ন হয়ে থাকে তার দুই বাহু পাশে। যত সে ছাড়াতে চায় তত তার বক্ষ জুড়ে আসে। উন্মাদ কল্পনা ভরে বহুরূপে মৃত্যুর এসে চায়, ফিরে আসে আর বার মুগ্ধ আকর্ষণে। তারপর একদিন দুর্ভাগ্যের দাহ এলো নেমে, হৃত শক্তি সম্পদবিহীন, বেদনায় অশ্রুধারে মর্ম যন্ত্রণায়। আত্মীয়তা ফিরে পেল সারা নিখিলের, বন্ধুজন করে পরিহাস, কৃতজ্ঞ হৃদয় তার করে উচ্চারণ, ধন্য দুঃখ ধন্য এ বেদনা। সুন্দর সুঠাম দেহ, শুধু মন তার শক্তিহীন। দুর্বার গভীর কোন আবেগ সংযমে অমোঘ প্রবৃত্তি স্রোত রুদ্ধ করা অসাধ্য তাহার। সংসারে সবাই তারে সদাশয় ভালো বলে জানে। পরম নিশ্চিত ছিল আপনারে নিয়ে, দূর হতে দেখেছ সে চেয়ে, সংসার তরঙ্গ সাথে বৃথা যুদ্ধে রত নরনারী যত। দেখিতে দেখিতে মন মক্ষিকার মতো কেবলই ক্লেদাক্ত দেখে সকল সংসার সব গ্লানিময়।
তারপর একদা কখন সহসা সৌভাগ্য সূর্য দেখা দিল হেসে, তারই সঙ্গে ঘটে গেল নির্মম পতন, সেই তার দৃষ্টি উন্মোচন। বুঝিল সে নিয়ম ভাঙে না কভু তরু ও প্রস্তর, তবু তারা প্রস্তর তরু হয়ে থাকে। নিয়ম বন্ধন হতে ঊর্ধ্বে এসে সংগ্রাম সাধনা দিয়ে ভাগ্যের সে করে নেবে জয়। এ পরম অধিকার মানুষেরই তরে। চিত্তের জড়তা ঘুচি নবীন জীবন হল মুক্ত প্রসারিত। সংগ্রাম সমুদ্র পারে যে অনন্ত শান্তি বিরাজিত, তাহারই আলোক রশ্মি উদ্ভাসিল জীবনের দিগন্ত রেখায়। পশ্চাতে রয়েছে পড়ি অতীতের অকৃতার্থ নিষ্ফল জীবন, তরু ও প্রস্তর সম চেতনাবিহীন, আর একদিকে তার স্খলন পতন, যার লাগি বর্জন করেছে তার সমস্ত সংসার। সানন্দ অন্তরে তবু ধন্য মানিয়ে অধঃপতন, ঘোষিল সে ধন্য এই পাপ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।